Hello guys, welcome back to my channel vlogs by Monidip. তো সকাল সকাল আমি কিন্তু চলে এসেছি বাঘাযতীনে। আর বাঘাযতীনে যদি আসি তাহলে আমাদের সবার প্রিয় সেই বিভৎস ভাইরাল অরুণ কাকার পরোটা, বা তোমরা যাকে ফোনপে পরোটা বলেছেন সেই পরোটা ট্রাই করবো না, কাকার সাথে দেখা করবো না, এটা কি হতে পারে? একদমই পারে না। তো চলো কাকার কাছে যাওয়া যাক। আর এখন পরোটার কি দাম থাকছে এবং ঠিকানা এবং টাইমিং সব কিছু দেখাবো, জানাবো তোমাদের এই ভিডিওতে। তো সব কিছু দেখতে গেলে, জানতে গেলে কি করতে হবে, চ্যানেলটা এখনই দাবিয়ে সাবস্ক্রাইব করতে হবে আর পুরো ভিডিওটা দেখতে হবে। একদম পয়সা তো লাগছে না, দাবিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একদম ফ্রি রয়েছে।
20 টাকা।
তো চলো কথা না বাড়িয়ে কাকার কাছে যাওয়া যাক, একদম এসো। এসছি কিন্তু কাকার কাছে। কাকা good morning, very very good morning.
Very good morning.
একদম আজকে কিন্তু একদম সকাল সকাল আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ ঘড়িতে বাজে 7:50।
কোথার থেকে?
আমি কিন্তু এসেছি কাকা রানাঘাট থেকে।
ও সো thank you.
সেই রানাঘাট থেকে কিন্তু সকাল সকাল কাকার কাছে চলে এসেছি আজকে ভিডিও করব বলে। আর এখানে কিন্তু আমাদের কাকা রয়েছে। আচ্ছা কাকা, এখন পরোটার দাম কি থাকছে?
16 টাকা।
16 টাকা শ।
এর সঙ্গে ঘুগনি আলুর দম দিব।
আচ্ছা, এর সাথে ঘুগনি আলুর দম ফ্রি আছে নাকি? আচ্ছা, ঘুগনি আলুর দমটা কি কেউ চাইলে আবার পরে দেওয়া হয়?
একদম পরোটা থাকলে তবে দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, পরোটা থাকলে চাইলে আবার দেওয়া হয়। আর কাকার মুখে স্মাইলটা সকাল সকাল দারুণ লাগছে, এইটুকু আমি বলবো। এটা আমার তরফ থেকে একটা জানালাম কাকাকে যে স্মাইলটা কিন্তু দারুণ। আর এখানে পার্সেলেরও ব্যবস্থা রয়েছে, তাই তো কাকা?
সব সব।
সব রয়েছে। আচ্ছা, একটু অ্যাড্রেসটা একটু বলে দেবে আমাকে?
বাঘাযতীন স্টেশনে নামলে আমার গুগল ম্যাপে সার্চ করলেই পাবে। গুগল ম্যাপে বাঘাযতীন ফোনপে পরোটা অ্যাড্রেস ডিজে অরুণ সার্চ করবে, পেয়ে যাবে আমার লোকেশন।
আচ্ছা,
বাঘাযতীন স্টেশন থেকে 1 কিলোমিটার লাগে, বাঘাযতীন বাস স্ট্যান্ড থেকে 30 সেকেন্ড।
বাঘাযতীন বাস স্ট্যান্ড থেকে 30 সেকেন্ড, তাই তো?
ইয়েস,
আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু পরোটা ফরোটা সব রেডি হয়ে গেছে নাকি কাকা? আজকে কি কি রয়েছে একটু বলে দাও।
একদম সব একই জিনিস, যেটা থাকে সেটাই আছে। পরোটা আছে, আলুরদম আছে, ডিম ডিম কারি আছে, ডিম শুক্তো আছে, যেটা থাকে সেটাই আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো সবকিছুই কিন্তু রয়েছে। তাহলে মানে কি বলবো, বিভৎস ভাইরাল পরোটাটা আজকে আমি ট্রাই করব এবং কেমন কি লাগে কাকার সাথে এবং দর্শক বন্ধুদের সাথে শেয়ার করবো, ঠিক আছে কাকা?
Okay, thank you.
একদম। তো বন্ধুরা আমার কাছে কিন্তু চলে এসেছে সেই ভাইরাল ফোনপে পরোটা, দেখতে পাচ্ছ যেমনটা, সাথে কিন্তু রয়েছে ঘুগনি আর রয়েছে কিন্তু আলুর দম। আর এই প্লেটটার দাম কিন্তু রয়েছে 20 টাকা। এখানে প্রায় 130 গ্রামের কাছাকাছি পরোটা রয়েছে, 120 গ্রাম মতনই দেয়, কিন্তু আমি যেহেতু অনেক দূর থেকে এসেছি সেজন্য হয়তো আমার 10 গ্রাম বেশি দিয়েছে। তো চলো কথা না বলে এটা ট্রাই করা যাক, একদম চলো। তো বন্ধুরা সবার আগে নেব কিন্তু একটু পরোটা দেখায় ভালো করে, একা হাতে ভিডিও করছি, একটু অ্যাডজাস্ট করে নাও। তো নিয়ে নেবো কিন্তু এরকম পরোটা দেখতে পাচ্ছ, হালকা কড়া ভাজা পরোটা, ঠিক আছে? সাথে কিন্তু রয়েছে এরকম ঘুগনি। তো চলো একটু ঘুগনিতে ডিপ করব, একটু ঘুগনিতে ডিপ করে যাকে বলে খাওয়া যাক। চলো বাঙালি, খাওয়া যাক।
মুখে দিয়ে এটুকুই বলবো, হালকা কড়া করে ভাজা রয়েছে, আর ঘুগনিটা কিন্তু একদম ঘরোয়া সিম্পল দারুণ লাগছে। আর ঘুগনির ওপর একটা মশলা ছড়িয়ে দিয়েছে ঘুগনি আর আলুর দমের ওপর। এই মশলাটা কিন্তু বেশ একটু চটপটা যে চাট মশলা টাইপের হয় সেরকম রয়েছে। তো চলো একটু আলুর দম দিয়ে ট্রাই করা যাক। দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছে আলুর দম ভেঙে, চলো খাওয়া যাক। আলুর দমটা কিন্তু একদম কষিয়ে করেছে, মানে আলুটা মুখে দিয়ে বোঝা যাচ্ছে বেশ কষিয়ে কিন্তু আলুর দমটা করা হয়েছে। তো চলো এতটা কোয়ান্টিটি রয়েছে, আমি খেতে থাকি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.